କୃଷକ ଦିବସ ତଥା ପବିତ୍ର ଅକ୍ଷୟ ତୃତୀୟା ଉତ୍ସବ ପାଳିତ ପାରାଦ୍ୱୀପ ବନ୍ଦର କ୍ଷତିଗ୍ରସ୍ତ ଜମିହରା କୃଷକ ସଂଘ ପକ୍ଷରୁ ପବିତ୍ର ଅକ୍ଷୟ ତୃତୀୟା ତଥା କୃଷକ ଦିବସ କୋଭିଡ କଟକଣା ମଧ୍ୟରେ ନିରାଡମ୍ବର ଭାବରେ ପାଳିତ ହୋଇଯାଇଛି ମେ ପନ୍ଦର ତାରିଖ ଶନିବାର ପୂର୍ବାହ୍ନରେ ଜିରୋ ପଏଣ୍ଟସ୍ଥିତ ସଂଘ କାର୍ଯ୍ୟାଳୟ ପରିସରରେ ଆୟୋଜିତ ଉତ୍ସବରେ କୃଷକ ସଂଘର ସଭାପତି ଶ୍ରୀ ଚିନ୍ମୟ ଦାସ ଅଧ୍ୟକ୍ଷତା କରିଥିଲେ সম্মানিত অতিথি ভাবে পূর্ব ভারত তৈল বিশোধনাগার শ্রমিক সংঘর সাধারণ সম্পাদক শ্রী রঞ্জন কুমার পল্লাই তৈল বিশোধনাগার ঠিকা শ্রমিক সমবায় সমিতর সভাপতি শ্রী অভিরাম সামল সম্পাদক শ্রী নিরঞ্জন সামল ধ্রুব সামল শরৎ সামল ত্রিনাথ বিশ্বাড় প্রমুখ উপস্থিত থিলে। নিমন্ত্রিত অতিথি মানে কুজঙ্গ গান্ধী নারায়ণ বীরবর সামন্তকর ফটোচিত্রের শ্রদ্ধাসুমন অর্পণ করা সহ ধূপ দ্বীপ জ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে এবং পারাদীপ বন্দর ক্ষতিগ্রস্ত জমিহরা কৃষক সংঘর প্রতিষ্ঠা সভাপতি স্বর্গত গৌরমোহন সাউক অমর আত্মার সদ্গতি কামনা করে ধন্যবাদ অর্পণ করে কৃষক সংঘর সম্পাদক শ্রী মিহিরকা সাউ চলিত বর্ষ কোভিড নাইটিন দ্বিতীয় লহর সময় সটডাউন নিয়ম জারি রয়েছে তেম সংঘর অধ্যক্ষ তথা বিশিষ্ট শ্রমিক নেতা শ্রী সন্তোষ কুমার পট্টনাক যোগদেই ন ପ୍ରତିବର୍ଷ ପାଳିତ ହେଉଥିବା କୃଷକ ସମାବେଶକୁ ବାତିଲ କରାଯାଇଥିଲା କୋଭିଡ଼୍ କଟକଣା ମଧ୍ୟରେ ଅକ୍ଷୟ ତୃତୀୟା ଉତ୍ସବ ପାଳିତ ହୋଇଥିଲା ପାରାଦୀପ ପିୟୁ ପ୍ରସାଦଙ୍କ ରିପୋର୍ଟ ଟିଭି